তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিও ছাড়া হয়নি অনেক দিন ধরেই, কারণ কিছু কাজের চাপের জন্য ভিডিও ছাড়া হয়নি। তো তো বন্ধুরা, নতুন আপডেট রাজ সাউন্ডের আবারও আসছে।
কাজে কাজই কাজ। নতুন জিনিস।
তো বন্ধুরা, রাজ সাউন্ডের নতুন আবারও পনেরো ইঞ্চি তিরিশ আসছে মার্কেট কামাতে। তো তোমরা সবাই দেখতে পাবে মার্কেটে রাজ সাউন্ডের নতুন তিরিশ আসতে চলেছে। তো এটা কবে কি আসবে সব বলে দেবো ভিডিওর মাধ্যমেই। তো তোমরা সবাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে, মনোযোগ দিয়ে দেখবে। আর কালকে বক্স ভাড়া আছে, তো কালকে কোথা ভাড়া আছে? তো তো বন্ধুরা, কালকে ভাড়া আছে ষোলোর মালটা বনগাঁ।
বনগাঁ।
তো বনগাঁয় আশেপাশে যারা আছো তারা দেখতে চলে যাবে। রাজ সাউন্ডের ষোলোর মালটা ভাড়া আছে কালকে, কাল যাবে, পরশু থেকে বাজবে। তো দেখতেই পাবে সবাই। আর রাজ সাউন্ডের যে নতুন পনেরো ইঞ্চি তিরিশ আসবে বলছিলাম, তো রাজ সাউন্ডে আবার নতুন পনেরো ইঞ্চি তিরিশ আসছে আর একটা। তো সবাই দেখতে পাবে মার্কেটে নতুন পনেরো ইঞ্চি তিরিশটা, আর বাজার দেখতে পাবে সবাই। তো ওইটারও তো তোমরা দেখতে পাবে। আর চেকিং ভিডিও যতটা সম্ভব নিয়ে আসবো আর তোমাদেরকে, তোমাদের কাছে। তো এই দিকেও আমাদের শিবা চেকিং করছে ষোলোর মালটা। তো দেখো আমাদের শিবা চেকিং করছে। তো দেখতে পেলে শিবা চেকিং করছে ষোলোর মালটা। তো এই যে এখানে আছে।